আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পিভিসি প্যানেল সিলিং বোর্ডের কাজ চলছে। আমরা এখানে টপে হোয়াইট সিলিং করতেছি হোয়াইট বোর্ড দিয়ে, এবং সাইড বর্ডারে আমরা কাঠ কালার বোর্ড দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে পার্ট বাই পার্ট প্রত্যেকটা বোর্ড কিভাবে আমরা ইনস্টল করতেছি আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করতেছি। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট হিসাবে সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। কোনো তথ্য জানতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র চল একশো চল্লিশ টাকায় আপনারা ফিটিং সহ মালামাল সহ পেয়ে যাবেন। ঘরে বসে আপনারা অর্ডার করে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করতে চান, আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ডিজাইন পাঠালেই আমরা সেই ডিজাইনের কাজ আপনাদেরকে করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বুটগুলো খুবই শক্তিশালী এবং খুবই মজবুত। আপনারা জেনে থাকবেন আমরা এখানে যে পিভিসি প্যানেলগুলো দিচ্ছি এটা একেবারেই আধুনিক এবং খুবই সুন্দর লাগে দেখতে। এই সিলিংগুলো দিয়ে আপনারা ঘর করলে একেবারে জিপসামের মতো দেখা যাবে, কিন্তু বাট এটা জিপসাম না, এটা হলো পিভিসি প্লাস্টিকের। এটা দিয়ে কাজ করলে আপনার জিপসাম থেকে অনেক বেটার সার্ভিস পাবেন এবং অনেক লং লাস্টিং হবে, কারণ জিপসাম দশ পনেরো বছরের মধ্যে নষ্ট হয়ে যায় এবং প্রতি চার পাঁচ বছর পর পর কালার করতে হয়। বাট আপনি এই সিলিংটি করলে কালারের ঝামেলা নাই এবং এগুলো সহজে জং মরিচা এবং পানিতে কুয়াশায় নষ্ট হয় না। তো সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিন গুণ বেশি, জিপসাম থেকে তিন গুণ বেশি সময় ধরে আপনারা এই সিলিংগুলো ব্যবহার করতে পারবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে মালামাল ফিটিং সহ আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে। বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করতে চান অ্যাকুরেট হবে। আপনারা যে কোনো ডিজাইন দিবেন আমরা হুবহুব করে দিব। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে আমরা কাজ করে থাকি। আমাদের একটা বোর্ড নয় ফিট লম্বা, দশ ইঞ্চি পাশে, প্রত্যেকটা বোর্ড সাড়ে সাত স্কোয়ার ফিট। আমাদের বোর্ডের মাপে আমরা কাজ করে থাকি। একটা রুমে আপনার যত পিস বোর্ড লাগবে প্রত্যেকটা পিস সাড়ে সাত হিসেব করে একশো চল্লিশ টাকা করে স্কোয়ার ফিট আমাদেরকে দিতে হবে। তো পিবিএস আরও বেশি তথ্য জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা বলে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।